ভারতের অন্যতম শ্রদ্ধেয় স্বাধীনতা সংগ্রামী, কিংবদন্তি নেতা, ভারতীয় জাতীয় সেনাবাহিনীর নেতা হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। ভারত মাতার গর্ব। দেশের উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে কার কথা বলছি-বুঝতেই পারছেন। তিনি হলেন বীর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষ চন্দ্র বসু। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই বিখ্যাত স্লোগানটি তাঁর মুখেই শোনা গিয়েছে। পরাধীনতার গ্লানি দূর করতে দৃঢ় কণ্ঠে তিনি বলেছিলেন, আমাদের যাত্রা যতই ভয়ানক, বেদনাদায়ক বা খারাপ হোক না কেন, আমাদের এগিয়ে যেতে হবে। সাফল্যের দিন হয়তো অনেক দূরে, কিন্তু তার আগমন অনিবার্য। গোটা ভারতবাসীর উদ্দেশ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আহ্বান ছিল, যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে, তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। তার একটি উক্তি রয়েছে, নরম মাটিতে জন্মেছে বলেই বাঙালির এমন সরল প্রাণ। নেতাজি বলেছিলেন, নিজের প্রতি সত্য হলে বিশ্ব মানবের প্রতি কেউ অসত্য হতে পারে না। বীরত্বের সঙ্গেই এই বীর স্বাধীনতা সংগ্রামী বলতে পেরেছেন, আবেগ না থাকিলে চিন্তা অসম্ভব, কিন্তু শুধু আবেগ থাকিলে চিন্তার ফল ফলে না। অনেকে আবেগবান কিন্তু ভাবিতে চায় না, অনেকে ভাবিতে জানে না। দেশবাসীর উদ্দেশ্যে তার ঘোষণা ছিল, বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে। জানাই তার প্রতি বিনম্র প্রণাম ও আন্তরিক শ্রদ্ধা। নমস্কার।